হ্যালো বন্ধুরা, আজকে আমাদের একটা নতুন খেলার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, সেটা হলো হচ্ছে কৌটা খেলা। বন্ধুরা, আমাদের এই কৌটা খেলার প্রচলনটা শুরু করে আমরাই প্রথমে। আমাদের বাসা হচ্ছে রাজশাহী জেলা। আর এই খেলাটা আপনাদের আজকে সম্পূর্ণ আমরা দেখাবো, আপনারা আমাদের পাশে থাকুন। বন্ধুরা, এই খেলার প্রথমে আমাদের এইখানে একজন ব্যাট ধরতে হয়, আর ওই জায়গায় হচ্ছে একজন বল করবে। আর এই বলের নিয়ম হলো আমাদের দশ বল করে বল করতে হয়, আর চারিদিকে সীমানা হয়েছে। পিছনে একজন কিপার দাঁড়ায় আর সামনে থেকে একজন বল করে, ডাবল ব্যাটিং। এই যে দেখছেন বল করছে, এই যে মারলো এখানে।
এই খেলাগুলো খেললে সাধারণত হাতের স্ট্রোক বৃদ্ধি পায় এবং যখন অরিজিনাল ক্রিকেট বল দিয়ে খেলা হয় তখন স্ট্রোক বৃদ্ধি পাওয়ার ফলে ছয় এবং ফোরের সম্ভাবনা বেশি থাকে, যার ফলে হাতের স্ট্রোক অনেক বৃদ্ধি পায়। হাতের স্ট্রোক বৃদ্ধির ফলে যখন জোরে কোটার অনুসারে ছয় মারা হয় তখন ক্রিকেট বলটা ছয়ের অনুসারে বাইরে চলে যায়। এই খেলাগুলো সেম অরিজিনাল যে ক্রিকেট খেলা হয় বল দিয়ে, ওই খেলার নিয়ম অনুসারেই এই খেলাটা পরিচালিত হয়। এখানে বল খেলা হয়, তিরিশ বলে খেলা হয় এবং সীমানা দেয়া থাকে, যার সীমানার ফলে চার এবং ছয় ডাবল ব্যাটিং এবং সিঙ্গেল রানও নেওয়া হয়ে থাকে।
ওয়াইড বল রে, দুই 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 চলে আয়, চলে আয়।
Four four.